Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলুর তরকারির রেসিপি খুব সহজভাবে মাত্র 3 মিনিটে তৈরি করে দেখাবো। আর আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক। 3টে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো সাদা তেল। এর মধ্যে সামান্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এর মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। কিছু কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আমার চ্যানেলে আলু দিয়ে অনেক রেসিপি আছে, তার মধ্যে কাসুরি আলু নিউ নতুন রেসিপি দেখিয়েছিলাম কিছুদিন আগেই। যদি কেউ না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। এখানে আলুর তরকারিতে নেড়ে চেড়ে এর মধ্যে জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে তাই বেশিক্ষণ সময় লাগবে না, একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি 1 মিনিটের মতো। 1 মিনিট পরে ঢাকা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। আর জলটা এরকমভাবেই দিতে হবে যে খুব বেশি যেন না হয়ে যায়। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধই আছে আর খুব ভালো মতো আর একটু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে সব রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। তাই নিরামিষ খেতে ইচ্ছে হলে রেসিপিগুলো তৈরি করে খেতে পারেন। সবশেষে এর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাসুরি মেথি। এবার নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো গ্যাসের ফ্লেম অফ করে। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে সার্ভ করে দেখাচ্ছি। লুচি হোক বা পরোটা, এই বৃষ্টিমুখর দিনে আজকের এই আলুর তরকারি অবশ্যই বাড়িতে বানিয়ে খান। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলুর তরকারির রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবার চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।